আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় SSC 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আপনারা সবাই জানেন Technique পাবলিকেশনের পক্ষ থেকে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বইসমূহ প্রকাশিত হয়েছে। আমাদের লক্ষ্য এখন 100-তে 100, অর্থাৎ আমরা যেন প্রতিটি বিষয়ে 100-তে 100 নম্বর অর্জন করতে পারি, এজন্য যেভাবে করে প্রস্তুতি নেওয়া দরকার আমাদের ইজি সিরিজের বইগুলো ঠিক সেইভাবে করেই সাজানো হয়েছে। যেমন আপনারা জানেন সংক্ষিপ্ত সিলেবাসে গণিত বিষয়ে 8টি অধ্যায় রয়েছে। এই 8টি অধ্যায় পূর্ণাঙ্গভাবে শেষ করার জন্য এবং সাজেশনের সমাধান, টাইপ ভিত্তিক এমসিকিউ, সেগুলো আবার দুইভাবে করে ক্যালকুলেটরের মাধ্যমে এবং ব্যাখ্যা সহকারে সমাধান, এই পরিপূর্ণভাবে শেষ করার জন্য 1220টি ভিডিও ধারণ করা হয়েছে। এজন্য ইজি ম্যাথ বইয়ে 1220টি কিউআর কোড রয়েছে। আমরা জানি জীববিজ্ঞান বিষয়ে 60টি অধ্যায় রয়েছে। এই 60টি অধ্যায় পূর্ণাঙ্গভাবে শেষ করার জন্য 601টি ভিডিও ধারণ করা হয়েছে। পদার্থবিজ্ঞান বিষয়ে 60টি অধ্যায়, এই 60টি অধ্যায় শেষ করার জন্য 745টি ভিডিও ধারণ করা হয়েছে। আর রসায়ন বিষয়ে 6টি অধ্যায়, এই 6টি অধ্যায় শেষ করার জন্য 673টি ভিডিও ধারণ করা হয়েছে। আমাদের লক্ষ্য একটাই, 100-তে 100 যেন আমরা পেতে পারি, সেভাবে করেই বইগুলো প্রস্তুত করা হয়েছে। তাই প্রিয় শিক্ষার্থীরা, আশা করবো আপনারা আপনাদের প্রস্তুতিকে 100-তে 100-তে উন্নীত করার জন্য ইজি সিরিজের বইগুলো সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।